অবশেষে এক মাস পরে আমার মেহরিশের ঘরোয়াভাবে বার্থডে ব্লগটা নিয়েই আসলাম আপনাদের সামনে। তো চলুন দিনটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, welcome করে নিচ্ছি আমার একটা অনেক অনেক বেশি স্পেশাল একটা ভিডিওতে। আমার মা পাখিটার বার্থডে প্রোগ্রাম, এটা তার আগের দিনের রাতের ফুটেজ। যেহেতু প্রোগ্রাম আমরা ঘরোয়াভাবেই করছি, তো রান্নাটা তো একটু ঘরোয়াভাবেই হচ্ছে, আর একদম দেশি স্টাইলের দেশি খাবার। রান্না করতে করতে মেহরিশের আন্টি মানে সুরাই আপু আমার বাসায় আসে মেহরিশকে দেখার জন্য। আশেপাশেই কি যেন একটা কাজে এসেছিল, বাট আমার বাসাতে উঠেছে যেহেতু আর যেতে দিইনি। বলেছি আপু আমাকে এখন রান্নায় আপনাকে হেল্প করতেই হবে, আসছেন যেহেতু ফেসে তো গিয়েছেন। রান্নার ফাঁকে ফাঁকে আমাদের স্পেশাল চাটা তো খেতেই হবে আপুর হাতে। অনেক অনেক ইয়াম্মি একটা চা খেলাম অনেক দিন পর। এই রান্নাবাড়ির সাথে কিন্তু আমাদের ছানাপোনাও ছিল। যাই হোক, ছানাপোনারা ছানাপোনাদের মতো দুষ্টুমি করছে, আর এদিকে আমাদের রান্না বান্নাও চলছে। আর এটা আপুর হাতের খুব খুব স্পেশাল একটা বুটের ডাল, কি যে ইয়াম্মি, এখনও ভয়েস দিচ্ছি, এখনও খেতে ইচ্ছে করছে। তো যাই হোক, এদিকে রান্না বান্না করতে করতে ভাবছিলাম আমার এই এক রুমের ফ্ল্যাটে কিভাবে প্রোগ্রাম করব, এগুলো নিয়েই অনেক বেশি চিন্তিত। আমার এই ইউকে পরিবার হাজার ছোট হলেও এক ঘরে প্রোগ্রাম করাটা যত সময় ঘনিয়ে আসছে তত কেন যেন আরও ভয় লাগছে। তো এগুলো চিন্তা করতে করতে মেহরিশের পাপার সাথে গল্প করতে করতে পরে ডিসিশন নেওয়া হলো প্রোগ্রামটা মেহরিশের পাপার ফ্রেন্ডের বাসায় করা হবে। সেখানে একটা রুম ফাঁকাও আছে, আর সেখানে হলে সবার জন্য ইজি হয়। এখন তো হয়ে গেল আর এক একটা সমস্যা, আর অনেক বড় একটা সমস্যা, এই খাবার দাবার কিভাবে এক বাসা থেকে আর এক বাসায় আবার হ্যান্ড ওভার করব, এটাও একটা বড় চ্যালেঞ্জিং একটা কাজ।
তো আমরা এখন খাবার দাবার প্যাকিংয়ে বিজি হয়ে গেলাম। এগুলো তো এখন নিয়ে যেতে হবে, যেহেতু লাস্ট ফিনিশিং আমরা ডিসাইড করেছি অন্য বাসাতে প্রোগ্রামটা করব, সো আমাদের এগুলো তো টেনে নিয়ে যেতেই হবে। এখন রাত পুরো মধ্যরাত, এখন এগুলো নিয়ে যাব, দেন সেখানে একটু সব কিছু ডেকোরেশন করব, দেন বাসায় আসবো, আবার যাব। এই তো সব কিছু নিয়ে এই বাসায় আসলাম, মানে হাফ নিয়ে আসলাম। এসে এখন আমরা ডেকোরেশনের কাজে নেমে পড়লাম। আর এই মেহরিশের বার্থডেতে প্রত্যেকটা মানুষ এত পরিমাণ হেল্প করেছে, সবাইকে আমি এই ভিডিওর মাধ্যমে আবার আবার অনেক অনেক thanks জানাতে চাই। আর মেহরিশ যেহেতু কোনো কার্টুন দেখে না, সো ওর কোনো চয়েসের কার্টুন নেই, ওর কোনো পছন্দের থিমও নেই। আমি আমার পছন্দ মতো আমার সব কিছু রেডি করছি, মানে মেহরিশের বার্থডে প্রোগ্রামের সব কিছু। কিন্তু মেহরিশ কার্টুন না দেখলে কি হবে, মেহরিশের মাম্মাম কিন্তু মেহরিশকে কার্টুনের সব সুন্দর সুন্দর ক্যারেক্টারগুলো ওর সামনে প্লে করে করে দেখায়। যাই হোক, এদিকে সব কিছু গুছাচ্ছিলাম আর এই বাসার সব ছানাপোনাগুলো আওয়াজে উঠে গিয়েছে। আর তারাও আমাদের সাথে সব কিছু রেডি করছে, হেল্প করছে, হেল্প তো না, আর সব আউলিয়ে দিচ্ছিল। যাই হোক, এগুলোই অনেক বেশি এনজয় আর মজার পার্ট। আর মাম্মামের মুডটা অফ। আর এখানে দেখেন আমি বিধ্বস্ত অবস্থায় এসেছি, মানে রান্না বান্না করতে করতে এই বাসায় চলে এসেছি। আর বাসায় প্রোগ্রাম করতে গেলে কি পরিমাণ যে হ্যাসেল পোহাইতে হয় যদিও বা জানি, কিন্তু কি আর করা, করতে হবে বা করছি, এটাও মানে নিতে হবে প্যারাটা আর কি।
আমি বলি এইটা যতখানি প্রস্থ ওইভাবেই লাগাও, পরে আপু ঝুলা দিলে
এদিকে এসো শাসমিন। শাসমিন
দূর থেকে একটু দেখো ঠিক আছে।
চেষ্টা করে লাভ নাই বলে ভাই।
কম পারা যায় ততই ভালো।
আমি ভিডিও করতে বলিনি, বলছি যে এক্সাক্ট আছে কিনা আমি লাগাবো।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু সেভেনটা একটু বেশি উপরে উঠে গেছে মনে হচ্ছে একটু।
আমাকে ভিডিও এটা নামাই দিলে ফির ইয়াটা চলে যাবে, সেভেন এই গ্যাপের মধ্যে দেখা লাগাই দিলাম।
ইয়ে কি?
আমার সমস্যা হয়েছে কি কালার সেম হয়েছে, গোল্ডেন গোল্ডেন, বুঝছেন?
হ্যাঁ ব্ল্যাক নিতেন পিছনে।
বুঝতে পারিনি জিনিসটা।
ব্ল্যাক।
না ব্ল্যাক অনেক সুন্দর লাগে জানো।
মোটামুটি ডেকোরেশনের কাজ শেষ করে বাসায় আসলাম 3:30টায়। আবার সকাল 7টায় উঠে সেই বাসাতে যেতে হবে।
এই দুস্তু দুস্তু, এই দুস্তু, open and shut, open and shut. The wheels on the bus go round, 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 round. Meow.
Happy. ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা।
রাতে মোটামুটি 2 ঘন্টা ঘুমিয়ে এই যে সকালবেলা আবার এই বাসাতে চলে এসেছি। এসে মেহরিশকে ঘুম পাড়িয়ে এখন আমি যাব রাইস রান্না করার জন্য। বাকি সব খাবার দাবার তো গতকাল রাতেই রান্না করে ফেলা হয়েছে, আর এখন শুধু রাইসটা রান্না করব। আর আমার মেহরিশের বার্থডে প্রোগ্রামটা যেহেতু একদম দুপুরে, মানে লাঞ্চ টাইম করেছি, সো সব কিছু অনেক বেশি আর্লি আর্লি করতে হবে। তো শুধু রাইসটা বাকি ছিল আর ছিল সালাদটা রেডি করা, তো সেগুলোই রেডি করছিলাম। আর ফাইনালি সব খাবার দাবার সব কিছুতে বেড়ে মোটামুটি রেডি করেছি, বাট কোনো ভিডিও ফুটেজ নাই খাবারের বলা যায় আর কি, ওভাবেই চলছে। তারপর তো এইদিকে ভাইয়া আর মেহরিশের পাপা মিলে বেলুন ফুলাচ্ছিল, মানে যে যে দিক থেকে যতটুকু পেরেছে প্রত্যেকটা মানুষ আমাকে এত পরিমাণ হেল্প করেছে এই প্রোগ্রামের জন্য, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো এই যে এদিকে বেলুন ফুলাচ্ছে, আর এদিকে টাইম এত তাড়াতাড়ি ফাস্ট ফাস্ট চলে যাচ্ছিলো, আমার অনেক বেশি টেনশন হচ্ছিলো যে সব কিছু পারফেক্ট টাইমে হবে কি না।
মুড়ি দিয়ে এটা কি খেলতেছে?
মা মেরে।
না, ব্যাংক দেয় তো।
আপনি অ্যাড্রেস চেঞ্জ করলে ব্যাংক দিব?
হ্যাঁ, দিবে।
আর এখন দুপুর 2টা বেজে গেছে, এখনও কিছু হয়নি। মানে এগুলো চিন্তা করে আমি আর নিতে পারছিলাম না। পরে ছেলেদের কোনো রকম বুঝিয়ে দিয়ে আমি মেহরিশকে নিয়ে চলে গিয়েছি রেডি হতে। আর ওই যে কোনো প্রোগ্রামের দিন বাচ্চারা জ্বালাবে না বা কোল থেকে নামবে না, এটা তো খুবই খুবই নর্মাল একটা জিনিস। মেহরিশ সেই যে গতকাল রাতে মনে হয় কোলে উঠেছে এমন একটা অবস্থা, সেই রান্না বান্না থেকে তাকে কোলে নিয়েই আছে, সে কোনোভাবেই নামবে না। অথচ অন্য সময় কিন্তু অন্য বাচ্চাদের সাথে সুন্দর করে খেলা করে, বাবার সাথে থাকে, কিন্তু আজকে সে কোনোভাবেই কোল থেকে নামবে না। কোনো রকম শাড়িটা পরে এই দেখেন আমি আসলাম, মানে নিচে নামলাম যে অ্যাটলিস্ট কেকটা কাটি, সবাই খাওয়া দাওয়া শুরু করুক। তাই তো আমি একদম কি বলবো, মানে রাগ উঠেও নিজেকে কন্ট্রোল করে দেন সব কিছু রেডি করছি, কারণ আসলে সব কিছু অর্গানাইজ করে হ্যান্ডেল করাটা সো কোয়াইট ডিফিকাল্ট বাসায়। তো সব কিছু শেষে বলবো, আমি যখন এই কেকটা দেখেছি আমার পুরো মনটা শান্তি হয়ে গিয়েছে। কিছু জিনিস আছে না চোখের দেখায় পুরো মানে একটা শান্তি অনুভব হয়, এই কেকটা দেখে আমি অনেক শান্তি পেয়েছি। একদম আমার মনের মতো পারফেক্ট, একদম মেহরিশের মতো একটা ডল কেকের সাথে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি কেকটা পেয়ে অনেক অনেক হ্যাপি ছিলাম। তো এই যে আমি আমার মেহরিশের এই বার্থডের কেকের টেবিলটা রেডি করছিলাম, খুবই সামান্যভাবে, কিছুই না, জাস্ট একটু সব কিছু পরিপাটি করে রেডি করা আর কি। তো এই যে আমার মেহরিশের বার্থডের কেকের ফাইনাল লুক, কেকটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন, আমার তো খুবই ভালো লেগেছে। তো আমি সব কিছু রেডি করছিলাম, ওইদিকে মেহরিশের পাপা মেহরিশকে কোলে নিয়ে রেখেছে, বাট সে মানে কান্না করছিলই অলওয়েজ যে সে আমার কোলে থাকবে। এই তো ফাইনালি আমার মেহরিশের বার্থডে ডেকোরেশনের ফুল লুক যতটুকু হয়েছে যেমনই হয়েছে, আমি সো হ্যাপি ছিলাম, মোটামুটি পেরেছে আলহামদুলিল্লাহ।
কি হয় এটা নাও, এটা নাও। Wow wow.
আর এইদিকে তাকে রেডি করার জন্য তো আমার যুদ্ধ চলছে।
আমি খুশি, ফাইনালি ছেলেগুলো পারছে। তুলেন তুলেন, আমি ছবি তুলতেছি, আমি the wheels on the bus go round round round. Mehrish না, আমরা কোলে নিলে মনে একটু বেশি ঝামেলা করতেছে, দেখেন।
এই জিনিসটা আমি বুঝতে পারি না, উবার কই ওদের রুলস
সিঙ্গেল নিলে নিতে পারেন
গেছি যাবে ম্যাকডোনাল্ডস ডেলিভারি অর্ডার দিছে ম্যাকডোনাল্ডস।
আপু আস্তে করে যায়, তাই একটু কথা বলতে বলতে না।
The wheels on the bus get open and shut all of the stars.
The babies on the bus go meow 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 meow.
Say cartoon না দেখলে কি হবে, অলওয়েজ তার সামনে সব ক্যারেক্টার প্লে করতে হয়। আমরা এই কার্টুন তার।
ওকে না বলছো কেন?
আপু দেখেন তো ভিডিও কিনা।
Happy birthday to you, dear Aksa.
ধরো এটা ও তো
আমি কি ছবি তুলবো না ভিডিও করব?
ভিডিও করতেছি।
আপনার ছবি তুলেন, বাকিরা সবাই ভিডিও।
সরো সরো।
অত ধরে না বাবা।
রাজিয়া ভিডিও করলেই তো হয়ে যাবে।
আমি ভিডিও করতেছি।
রাজিয়া করলে দেখি
নিচেটা নিচেটা।
কি একটা অবস্থা এখনকার কোনো প্রোগ্রামে, কে ভিডিও করবে, কে পিকচার তুলবে, কে কি করবে, এগুলো নিয়েই কনভারসেশন বেশি হয় একটা প্রোগ্রামে এখন আর কি। তো যাই হোক, এদিকে যেহেতু মেরিসের মুডও খারাপ ছিল, মানে লাস্টের দিকে আমাদের কোলে নিলেই কেমন যেন কোনো ছবিই তুলছে না।
Happy birthday to you. Happy birthday.
বলো বলো বলো, একটু কান্না করে।
Happy birthday.
মাথা খাবে মা?
হ্যাঁ ওটা দিয়ে নেন, হ্যাঁ ওটা ক্লিয়ার আছে।
খাওয়াই না।
যান যান
বাবা ঠিক আছে।
পানিয়া
মুখ কাইটা যে বইছে, মুখ কাইটা যে।
রাগ করছে।
Happy birthday Mehri.
কেকা কেকা কেকা।
Yummy yummy yummy.
তাকান ভাই,
আপনারা তাকান এদিকে, মানে
আপনি তাকান, আপনার চোখ বন্ধ হয়ে গেছে। যার খাবে।
তাকান ভাই, তাকান ভাই, লাইট ক্যামেরা অ্যাকশন, কি যে একটা অবস্থা। যাক, এগুলো অনেক বেশি মজার একটা পার্ট। তো মেহরিশ কোনো রকম কেক কাটলো, তারপর তো একে একে সবাই একটু পিকচার টিকচার তুলছে যে যার মতো করে আর কি। তারপরে খাবার দাবার।
বাবা, এই যে নতুন বেবিকেও দিয়ে দিও কিন্তু এই ব্যাগ। ছোট একটা ভাইয়া, 20 দিনের ভাইয়া, 20 দিনই তো না?
ও মানে ভাইয়ার বেবির বয়স
20 দিন, এই জন্য আর কি নেবে ভাইটা? নাও। আরেকটা নেবে? নাও।
তাহলে ফালাকেও দিয়ে দিও।
না, ফালাকের জন্য আছে।
কেন?
আমি চকলেট খাই না, নিয়ে এখন গরম খাই।
তা আপনাকে কে দিছে?
জি না।
আপনাকে তো দিচ্ছি না।
পেজের লিংকটা আমার দিয়েন তো অনেক ভাই।
তা আপনাকে তো দিচ্ছি না আপু।
আছে কত গ্রুপে আছে।
না ভালো আপু।
না, কেকটা অনেক মজা।
নাইম ভাই খাবে আরে।
বাবা খাবে না, তুমি খাও। এই
এটা দেন, আমার ফ্রেন্ড আছে তো।
ভাইয়া বসে খান না। সাসমিন, তোমার ব্যাগটা কই? সাসমিন ব্যাগটা নিচ্ছে না
তখন তো মোটা ছিল।
না, লাজু ভাই বেশ সময় তো শুকনো ছিল।
ভাবি মিথ্যা কথা বললে গুনাহ হয়। বল তুমি রোজা থাকো।
আগে দেখতাম টিভিতে গরিব আত্মীয় স্বজনকে দাওয়াত দেয় না, এখন বাস্তবে দেখতেছি।
বলো খ। পাখি আবু খাইছো তুমি?
কিন্তু রাফি তো খায় নাই। মেরির পুতুলটা একদম তোমার মতো।
একে এই দুষ্টু শিখে গেল। কেন দুষ্টু?
তবে বাংলাদেশের সবাইকে অনেক অনেক বেশি মিস করলাম আমার মেয়েটা। একটা বছর কেটে গেল, আমার মেয়েটা এখনও তার কোনো ফ্যামিলি মেম্বারের সাথে দেখা হয়নি। এর থেকে আর কষ্টপাট কী হতে পারে? তো যাই হোক, তারপরে সব প্রোগ্রাম শেষ করে সব মোটামুটি ক্লিন ক্লিন করেই যে আমাদের ব্যাগপত্র রেডি, এগুলো এখন আমাদের টেনে আমাদের বাসায় নিয়ে যেতে হবে। তারপরে বিকালে সবাই মিলে খুব সুন্দর একটা ডিমের খাবার খেলাম টক দিয়ে।
দুষ্টু করতেছো তুমি?
তবে অনেক অনেক বেশি মিস করলাম বাংলাদেশের সবাইকে। কবে যে বাংলাদেশ যাব আর আমার মা পাখিটা সবার কোলে উঠবে, সবাইকে চিনবে, জানবে, কবে যে নিয়ে যেতে পারবো সেটারই অপেক্ষা।
দাও এটা ইয়ে করে দিই।
প্লিজ সবাই আমার মেয়ের জন্য মন থেকে মন থেকে প্লিজ প্লিজ দোয়া করবেন, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে, খুব সুন্দরভাবে বড় হয় এবং খুব তাড়াতাড়ি যেন বাংলাদেশে গিয়ে সবার কোলে উঠতে পারে এবং সবার
নাও নাও, ওকে ওকে, সরি সরি, নাও খাও। সুন্দর, ইয়াম্মি ইয়াম্মি খাবার খাও তুমি।
আদর নিতে পারে। মাশাআল্লাহ, আমার মা পাখিটা মাশাআল্লাহ, দুষ্টু একটা বুড়ি সে।
মাম্মামের গিফট, চলো আমরা ওপেন করি মাম্মামের গিফট। আসো তো দেখি, সুন্দর, দেখি এটা। ওয়াও,
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মেহরিশ কিন্তু অনেক ভালোবাসাও পেয়েছে, অনেক সুন্দর সুন্দর। যাই হোক, সে তো তার মতো করে দুষ্টুমি করতেই আছে, আর এই দুষ্টুমি তো চলতেই থাকবে তার মতো করে।
নাইস ড্রেস, ঝুঁকিয়ে রাখো, ঝুঁকিয়ে।
সে নিজে নিজেই সব করতে চায় এখন, সে এখন বড় হয়ে গেছে এমন একটা ভাব।
ওয়াও, সুন্দর একটা মিকি মাউস, সুন্দর। ঢুকিয়ে দিবে? ঢুকাই দিব আবার। ওয়াও, নাইস ট্রলি, মাম্মামের নাইস ট্রলি। দুষ্টু করলে দেখো এটা কি
মেহরিশের হোয়াইট কালার ড্রেস খুব সুন্দর। শুধু কি মেহরিশ গিফট পেয়েছে, সাথে কিন্তু মেহরিশের বাবা মা
মেহরিশের একটা সুন্দর জ্যাকেট।
কি চমৎকার।
তালি দাও, হাতে তালি দাও, ক্ল্যাপ ক্ল্যাপ করো, ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।